Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই যে দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, আর ভোর ভোরই একটু ভিডিও করেছিলাম, ঘুম থেকে উঠেছিলাম। ওই যে সকালের দৃশ্যটা, ওটা ভোরবেলা ঘুম থেকে উঠে করেছিলাম। তখন গুবলু সোনাকে টয়লেট করাতে উঠেছিলাম। তারপরে ভোর ভোর বলে আমি আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর সেই যে ঘুমিয়েছি, ব্যাস চোখ থেকে আর ঘুম ছাড়ছে না। আর তখন একটু অন্ধকার অন্ধকারও ছিল, তার জন্য উঠে কাজ টাজ আর করিনি। আর এখন এত ঘুম ঘুম পাচ্ছে, চোখ থেকে যেন ঘুম ছাড়ছেই না কোনোভাবেই। আর গুবলু সোনা তখন উঠে অনেকক্ষণ খেলা করছিল, তারপরে অনেকটাই পরে ঘুমিয়েছে, আর আমিও ঘুমিয়েছি তখন। এখন এই যে ঘুম থেকে উঠে চোখ থেকে যেন ঘুমই ছাড়ছে না, তাই ভাবলাম আগে ভাগে মুখটাই ধুয়ে নিই, চোখে মুখে একটু জলের ছিটা দিই, আর একবারে মুখটা ধুয়েও নিই, তারপরে কাজ কমপ্লিট করব। এত ঘুম ঘুম চোখ নিয়ে কি আর কাজ করা যায় বলো দেখি। তো গুবলু সোনা এখন ঘুমোচ্ছে, আর আমি বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। এমনিতেও না মানে আজকে শরীরটা একটু খারাপও লাগছে, মানে ঘুম ঘুম তো অবশ্যই চোখে আছে, শরীরে কেমন এনার্জিই পাচ্ছি না, গায়ে বল শক্তি যেন পাচ্ছি না, মানে আর কাজ করার যেন ইচ্ছাটাই চলে যাচ্ছে। আসলে ঘুম ঘুম চোখ বলে নাকি মনে হয় যেন এখন সারাদিন যদি ঘুমোতে পারতাম টান টান হয়ে, তাহলে বেশ ভালোই হতো। এক একটা দিন মাঝে মধ্যে ওরকম হয় জানো, মানে এক একদিন ঘুম থেকে উঠি শরীরে কত এনার্জি পায়, একদম কাজ করে নিই, ঝটাফট কাজ করে নিই। আর আজকে আমার কাজ করতেই মন চাইছে না, মনে হচ্ছে দূর বাসন কোসন ফেলে রেখে একটুখানি ঘুমায়, আবার এদিকে বেলা হয়ে যাবে, আবার দেরি করে ভাত বসালে আবার রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। আর আমার জীবনে এমন একটা সময় ছিল যখন আমি মানে কাজ বাজ ফেলে রেখে ঘুম দিতাম পড়ে পড়ে। সেটা কখন তোমাদের বলি শোনো। একটা সময় মানে আমার বর আর আমার শ্বশুর মশাইয়ের সাথে মানে বিশাল একটা ঝগড়া হয়েছিল, রাগারাগি হয়েছিল আর কি, মানে বাপ বেটার মধ্যে ভীষণ একটা ঝামেলা হয়েছিল। তো রাগ করে আমার বরমশাই রাগ করে বলেছিল, যাও আমি খাবো না তোমাদের সাথে, আমি আলাদা খাবো। ব্যাস সেই যে বলা সেই কাজ, মানে রাত্রে ঝামেলা হয়েছিল, সেদিনকে ছিল শনিবার, পরদিন সকালবেলা একদম পুরো নতুন হাঁড়ি কড়াই থালা বাসন খুন্তি যাবতীয় যা লাগে সমস্ত কিছু সকালবেলা নিয়ে এসে বলছে, না আলাদা ভাত রান্না করো, খাও, তা না হলে আমি খাবো না। ব্যাস আমি তো সে একদম অবাক, আমি পারছিও না আলাদা রান্না করতে। আমি মাকে বলছি, ও মা কী করবো আমি, সে মানে কেঁদে ফেলার মতন অবস্থা। আমি না পারছি এখানে আলাদাভাবে ভাত বসাতে, না পারছি এক জায়গায় ভাত বসাতে। এবার যদি আলাদাভাবে ভাত না বসাই, এক জায়গায় ভাত বসাই, তাহলে আবার বরমশাই খাবে না, রাগ যেহেতু হয়েছে। ব্যাস সেই থেকে পাক্কা 3 বছর আমরা কিন্তু আলাদা খেয়েছি, 3 বছর না 4 বছর যাই হোক হবে, পুরো আলাদা রান্না করতাম। ওই যে তোমাদের বলেছিলাম না যে কুলতলা একটা চালা মতো আছে না, একটা উনুন তৈরি করা আছে, ওই তখন আমি ওখানে রান্না করতাম। আর এমনিতেও আমি গ্যাসে রান্না করতাম, মনে মনে রান্নাই করতাম না, খুবই কম, তাও খুব মানে কাঠ মাঠ কিনেছিল আমার বরমশাই, তখন ওই উনুনে রান্না করতাম। আর আমার মানে কী বলতো, এক তরকারি ভাত রান্না করতাম, আর এমন সময় রান্না করতাম, দেখো আমরা দুটোর সময় ভাত খাই তো, দিয়ে একটার সময় রান্না করতাম আর দুটোর সময় খেতাম। তাছাড়া আমি কি করতাম, জল খাবারের ভাতটা খেয়ে পড়ে পড়ে ঘুমাতাম, ব্যাস। এত ঘুম কাতুরে হয়ে গেছিলাম আর ভীষণ মোটা হয়ে গেছিলাম তখন। সেসব ছবিগুলো তোমাদের দেখালে তোমরা আশ্চর্য হয়ে যাবে যে দিদিভাই এত মোটা ছিল। বেশি পড়ে পড়ে ঘুমোলে আবার শরীরের ক্ষতি করে। মানে তখন এমন একটা সময় ছিল, আমার প্রেশার এখন লো, তখন আমার প্রেশার পুরো হাই হয়ে গেছিলো। হ্যাঁ, এমন অবস্থা হয়ে গিয়েছিলো তখন আমার। তো যাই হোক, ঘরের কাজ কমপ্লিট করলাম, গুবলু সোনাকে খাওয়ালাম, আমিও চাটা খেলাম, খেয়ে যে ভোট দিতে এলাম। ভোট দিতে এসে দেখছি একদম পুরো ভিড়, প্রচুর লাইন। আর সকাল সকালে এসেছি কারণ আমাদের বেলায় অসম্ভব এত গরম, তারপরে রান্না বান্না করে ছোটো ছেলেকে খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়, আমার এডিটের কাজ থাকে, তাই আমি সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে চলে এলাম। আমি, আমার শাশুড়ি মা, তারপর আমাদের দুই ননদ একসাথেই গিয়েছিলাম। তো আমরা যখনই ভোট হয়, মানে ভোটের সময় আমরা কিন্তু সকাল সকালই গিয়ে ভোটটা দিয়ে আসি, আমরা বেলায় যাই না, প্রচণ্ড গরম লাগে আর বেলায় ঝামেলা ঝুট ঝামেলা সব হয়, তার জন্য আর বেলাতে যায় না, সকালবেলাতে ভোটটা দিয়ে চলে আসি, ঝামেলা মেটা থাকে, মানে একটা এক্সট্রা চিন্তাটা থাকে না। তো যাই হোক, তারপর এত দেরি হয়ে গেছিলো, আর আমার শাশুড়ি মার একটু শরীরটা খারাপ করছিলো, প্রেশারটা হাই, তো গরমে দাঁড়িয়ে, তো আমার শাশুড়ি মা আগে দিয়ে দিয়েছে, লাইনে দাঁড়াতে হয়নি। তো মা চলে এসেছিলো, ভাতটা নামিয়ে দিয়েছে, ভাতটা মানে বসিয়ে দিয়ে গেছিলো মা, তা এসে আবার মা ভাতটা নামালো। তারপরে এই যে রান্না বান্না সেরকম কিছু জোগাড়ও হয়নি, সে ফটাফট এসে কোনো রকমে তাড়াতাড়ি করে রান্না করা, মানে তাড়াতাড়ি করে ভোট দিতে গেছি, মানে কোনো রকমের ভাতে ভাতে দেওয়া হয়েছে, আলু সিদ্ধ দেওয়া হয়েছে, আর কোনো সেরকম ভাজাভুজি করা হয়নি। তা মা এসে কয়েকটা পটল ভেজে নিয়েছে। তারপর আমি এসে তাড়াহুড়ো করে রান্নাঘরে এসে এই যে একটা লাউ ছিল, কচি লাউ, লাউটা রান্না করে নিলাম। একটু কলাইয়ের ডাল ভাজা দিলাম, লাউয়ের মধ্যে একটু কলাইয়ের ডাল ভাজা দিলে বেশ খেতে খারাপ লাগে না, ভালোই হয়। আর বাবার একটু শরীরটা খারাপ, পেটটা খারাপ করেছে, তাই এই যে গাঁদালে পাতা, কাঁচা কলা, পটল, মানে সব রকম সবজি দিয়ে একটু পাতলা করে ঝোল করে দেবো। মানে আমার শ্বশুরমশাই খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য একটু ঝোল করে দেবো। আর দেখো শিলেতেই বাটলাম পাতাটা, মিক্সিতে বাটলে ভালো হয়, মানে আর শরীর যেন চলছে না, বললাম না এমনিতেই এনার্জি নেই, আজকে ঘুম থেকে উঠে কাজ করতে ভালো লাগছিল না, তারপরে আবার ভোট দিতে গিয়ে হাঁ করে সে কতক্ষণ থেকে দাঁড়িয়ে থাকা, আর পায়ের যা যন্ত্রণা করছিল, তারপরে এসে মনে হয় যেন শুয়ে পড়ি। আমার কোনো জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি না জানো, আমি একটু আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা করে দাঁড়িয়ে থাকলে, কোমরে আর পায়ে। তো এসে আমি মনে হয় যেন শুয়ে পড়ি, কিন্তু কী করবো, রান্না করবো, দেরি হয়ে যাচ্ছে আবার, তাই জন্য রান্নাঘরে এসেছি, শরীরটা বড্ড খারাপ করছে, মনে হচ্ছে রান্না বান্না না করে শুয়ে পড়ি গিয়ে। তো কোনো রকমের এই যে গাঁদালি পাতার ঝোলটা করলাম, আর মিক্সিতে বাটলাম না, কারণ মিক্সিতে আমাদের ওপরে, আবার কে উপরে যাচ্ছে উপর নিচ করছে, তাই শিলেতেই বেটে নিলাম। ওই পাতার সাথে একটু আদা বেটে নিয়েছি, আর গোলমরিচ ছিল না জানো, গোলমরিচ দিলে ভালো হয়, গোলমরিচটা এই ঝোলে দিলে খেতে একটু টেস্ট হয়। তো গোলমরিচ ছিল না বলে শুধু আদা দিয়েছি, আর লঙ্কা বাবা দিতে মানা করেছে তাই লঙ্কা দিইনি। আর মাছ আছে, মাছ দিয়ে আলু দিয়ে একটু লম্বা লম্বা করে আলু দিয়ে আর পটল দিয়ে ঝোল করব। তাই দেখো আমার উনুনটা কামায় যাচ্ছে, মানে আনাজপাতি কাটা হয়নি, মা ওদিকে কাজ করছে, দেরি হয়ে গেছে। তা না হলে মা ওই যে বাড়িতে থাকলে পারে আনাজপাতিগুলো কেটে দেয়, আমি ফটাফট রান্না করে নিই। আর দেখো বেশি কিছু রান্না করছি না আজকে, ওই মাছের ঝোল আর ওই যে লাউটা রান্না করলাম, আর মা কয়েকটা পটল ভেজেছে, ওগুলো জলখাবারে খাওয়া হয়ে গেছে। আর কি করলাম, ওই যে গাঁদালি পাতার ঝোলটা, ব্যাস, আর কিছু রান্না করব না। আর যখন আমি আলাদা খেতাম, মানে আমরা যখন আলাদা ছিলাম আর কি, তখন এক তরকারি ভাত ব্যাস। আমার বরমশাই এক তরকারির থেকে যদি দু তরকারি করতো না, খুব রেগে যেত, বলতো এক তরকারি ভাত করবো, আমরা তিনজন খাবো, কারণ আমার ছোটো সোনা তখন হয়নি, ছোটো সোনা মানে তখন আর কি পেটে এসেছিলো। আর আমার এত কষ্ট হতো তখন, মা আমাকে খুব হেল্প করেছে, কড়াই টড়াইগুলো মাজতে পারতাম না, হাঁড়ি মাজতে পারতাম না, মা তখন ওই হাঁড়ি কড়াই সব মেজে ধুয়ে দিত, বাসন ধুয়ে দিত। আমি সত্যি খুব মানে খুব কষ্ট পেয়েছি ছোট্ট সোনা পেটে আসার পর। প্রচণ্ড অরুচি হয়েছিল, কিচ্ছু খেতে পারতাম না, মাছ মাংস ডিম তিনটেতেই অরুচি হয়েছিল, কোনো কিচ্ছু খেতে পারতাম না, এত কষ্ট হতো তখন। আর হাঁটাচলা করতে পারতাম না, বসে বসে খেতে পারতাম না, বড্ড কষ্ট হতো। তাছাড়া তার আগে যখন আমি মানে ছোটো সোনা পেটে আসিনি, তখন ওই এক তরকারি ভাত রান্না করে ব্যাস, আর কোনো তরকারি করতে দিত না। যদি মাছ আনতো মাছের ঝোল, আর যদি মাংস আনতো মাংসের ঝোল, ব্যাস, আর কোনো তরকারি করতাম না। ওই ওই না করে করে না করে করে কাজ না করে করে দিনরাত ঘুমোতাম, দিয়ে এত মোটা হয়ে গেছিলাম সত্যি করে। ওই এক তরকারি ভাত করতাম, জলখাবারটা খেতাম, তো জলখাবারে আলু সিদ্ধ ভাত, একটু জলখাবারটায় মানে ভাজাভুজি করতাম, আর একটু সিদ্ধ সিদ্ধ ভাত দিয়ে জলখাবারটাই খেতাম। খেয়ে বাসন কটা ধুতাম, দিয়ে ধুয়ে ওই যে ঘুমোতাম, তারপরে উঠতাম 1টা 1:30 দিয়ে উঠে চান করতাম, চান করে তারপরে আমি তরকারি করতাম। যদি মাছ আনতো মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিতাম, আর যদি মাংস আনতো সেই মাংসটা ফ্রিজের মধ্যে ভরে রেখে দিতাম। ওই যখন আমার বরমশাই বাড়ি আসতো তখন রান্না করতাম, দিয়ে রান্না করে খেতাম। এক একটা দিন মানে শীতকালে কী করতাম, ওই জলখাবারের ভাতটা আমরা ধরো তিনজন মানুষ, তাহলে একবারে ভাত বসালেই হয়ে যায়। আমরা যে গরম গরম খেতে ভালোবাসি তাই জন্য দুবার করে ভাত করতাম, তিনজনের ভাত তাও দুবার করে করতাম। জলখাবারের ভাত করতাম, গ্যাসে রান্না করতাম তখন, আবার দুপুরে রান্না করতাম। ওই লাস্টে একদম রান্না হয়ে যেত, দিয়ে লাস্টে ভাত গরম গরম ভাত নিয়ে এসে খেতাম এরকম। আর উনুনেও রান্না করেছি, উনুনেও পাক্কা এক বছর রান্না করেছি। আর গ্যাসে রান্না করতাম না কেন বলো তো, গ্যাসে কিন্তু আমার বরমশাই বলতো যে তুমি গ্যাসেই রান্না করো, উনুনে রান্না করতে হবে না। উনুনে করতাম তার কারণ আমার কেন জানি না গ্যাসে রান্না খেতে খেতে না কেমন একটা হয়ে গেছিলো, গ্যাসের রান্না যেন আর টেস্ট লাগছিলো না, মানে ভালো লাগছিলো না, কেমন লাগছিলো, আর খেতে খেতে মানে মুখে অরুচি হয়ে গেছিলো। তাই ওই উনুনটা আমি নিজে বানিয়েছিলাম, আর আমার বরমশাই আমার জন্য একটা চালা বানিয়ে দিয়েছিল যাতে রান্না করতে পারি, উপরে ছাউনি করে দিয়েছিল। তো যাই হোক, সেসব দিন বাদ দাও। তারপরে যে রান্নাবান্না পুরো কমপ্লিট করলাম। আর আজকে মা পুজোটা করতে পারেনি, খুব দেরি হয়ে গেছিলো না, ভোট দিতে গিয়েছিল, তার জন্য পুজোটা করতে পারিনি। তাই মাকে বললাম থাক, আমি চান টান করে পুজোটা করে নেব। তো আমি চান টান করে পুজোটা করে নিচ্ছি। আর গুবলু সোনাকে দেখলে তো ওর পিসির কোল থেকেই ও ভাত খেলো। যে ওটা হচ্ছে আমার মানে কাকা শ্বশুরের ছোটো মেয়ে, ওকে ভীষণ ভালোবাসে, আবার ওকেও খুব ধুমধুম করে মারে। তো ওর কোল থেকে নামবেই না কিছুতেই। আমি যে ওকে কোলে নিতে গেলাম কিছুতেই এলো না, ও পিসির কোল থেকেই খাইয়ে দিলাম ওকে। দিয়ে ওর পিসিই নিয়ে গেল, বললো আমার কাছে থাক, আমার কাছে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপর তোমাকে দিয়ে যাবো, কিছুতেই ছাড়বে না। আমরা যা তাহলে ভালোই হবে, আমি চানটা করে পুজোটা করে নিই। চানটা করে পুজোটা করে নিয়ে তারপর এত খিদে পেয়ে গেছে, আমি ভাবছি খাবো, খেয়ে একটু ঘুমাবো টান টান হয়ে, ভিডিও এডিট পরে হবে। সত্যি করে বলছি এত কষ্ট হচ্ছিলো যে মানে তাকাতেই পারছি না, চোখে মুখে জল দিয়ে কোনো রকম মানে ভিডিওটা এডিট করেছি, দিয়ে ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে আমার ছেলে আমাকে ডাকছে, ও মা ওঠো ওঠো, দেখো একটা দারুণ জিনিস এনেছি। দেখো এই আমটা আমার শ্বশুর মশাই মানে জেঠু শ্বশুর কালকে এনেছিল বাজার থেকে, দিয়ে বললো রেখে দাও, কালকে টক ডাল করবে। তো দেখো আমি রেখে দিলাম, লুকিয়ে রেখে দিয়েছিলাম। আমার ছেলে কোথার থেকে ঠিক বার করে নিয়ে চলেছে, দিয়ে কাটাও হয়ে গেছে, দিয়ে আমাকে ঘুম থেকে তুলিয়ে ডাকছে, দেখো মা আমটা এনেছি খাও। আর দেখে তো আর আমি লোভ সামলাতে পারি না, খেয়ে নিয়েছি, সত্যি হেভি খেতে ছিল। আর ওটা হচ্ছে হিমসাগর আম, আর হিমসাগর আম আমাদের বাড়িতে নেই গাছ, আমাদের বাড়িতে কি বলে সেই লম্বা লম্বা, হ্যাঁ আম্রপালি, আম্রপালি গাছ আছে, একটাই আম গাছ আছে আমাদের বাড়িতে। আর আমার বাপের বাড়িতেও জানো একটাই আম গাছ আছে, আম্রপালি আম গাছ। ওই আম্রপালি আমটা না মানে পাকলে ভীষণ খেতে ভালো হয়, একদম পুরো পাকা পেঁপের মতো, আর কাঁচা কিন্তু ভীষণ টক। আমাদের কাছে এবছর 4টে আম হয়েছে জানো, আমি ভেবেছিলাম এক পিস হয়েছে, সবাই বলছিল একটাই হয়েছে, সামনে থেকে দেখা যাচ্ছে, কিন্তু 4টে ভিতরে হয়েছিল। যাই হোক এবছর 4টে আম তো দিয়েছে। তারপরে দেখো আমটাম খেলাম, আমটাম খেয়ে দেখো আমার ছেলে কি কাণ্ড করেছে। সকালে যে দুটো ডিম ভেজেছিলাম সেই ডিমের ঠোলটা আমাকে বলেছিল রেখে দিতে, ছোট্ট করে ফুটো করে ডিমটা বার করে আমাকে রেখে দিতে বলেছিল। দিয়ে এ দেখো জল ভরেছে, দিয়ে ওর ভেতরে ফুল দিয়েছিল, একটা কলকে ফুল বলে না, এই যে দেখো কলকে ফুল দিয়ে ফ্রিজের ডিপের মধ্যে দিয়েছিল, মানে একটু দেরি করে রেখেছে, তাই জন্য দেখো বরফটা ঠিকমতো হয়নি। এইসব ফোনে দেখবে, দিয়ে এইসব মানে বাড়িতে বসে বসে বানাবে। এমনি তো ফোন থেকে ও ড্রয়িং করতে খুব ভালোবাসে, ফোনে দেখবে, দেখে দেখে ড্রয়িং করবে, ড্রয়িং করতে খুব ভালোবাসে। ড্রয়িংয়ের একটা স্যার দিয়েছিলাম জানো, দিয়ে মাছটা দিয়েছিলাম। এবার মাঝে মাঝে আসতো, আঁকাতো না, আবার এক একদিন বলতো না যে আসবে কি আসবে না, তার জন্য ছাড়িয়ে দিয়েছি। নইলে ওর ড্রয়িংয়ের হাতটা খুব ভালো ছিল, যদি একটা মাছটা দিতে পারতাম খুব ভালো হতো। কিন্তু সেরকম এখানে নেই, আছে নেই বলা ভুল, কিন্তু ওই পড়ার চাপে প্রচণ্ড প্রচুর মাথায় চাপ পড়ে যাচ্ছে, তারপরে আবার যদি ড্রয়িং দিই তাহলে মানে খেলার সময়টাই পাবে না। আর আমাদের জীবনটা কিন্তু এদের মতো ছিল না, কিন্তু আমাদের জীবন সত্যি করে অনেক ভালো ছিল। ছেলেবেলাটা বড্ড ভালো ছিল। আমাদের পাড়ায় যত ছেলেপেলে ছিল কখনো ঘুম থেকে দেখতাম না যে বেলা করে উঠেছে। ভোর অন্ধকার থাকতে ঘুম থেকে উঠে ওই ফুল আনতে যেতাম, ফুল থেকে এসে মুখ ধুয়ে বেশ বসে বসে মার সাথে বসে বসে চা বিস্কিট পাউরুটি বসে বসে খেতাম, খেয়ে তারপরে পড়তে বসতাম, মানে শীতকালে ছাদে গিয়ে পড়তে বসতাম। আবার স্কুল থেকে বাড়ি এসে পুরো ঘরের মধ্যে ফোন তো তখন ছিল না ধরো, পুরো স্কুল থেকে বাড়ি এসে এক জোট হয়ে বান্ধবীরা সব বাগানে খেলতে যেতাম বা মাঠে খেলতে যেতাম। আবার তা না হলে বাড়িতেই বসে বসে খেলতাম, সেই পাথর নিয়ে সেই কি বলে ওই খেলাটাকে, সাতগুটি না কি বলে, অনেক রকমের খেলার নাম আছে, সেসব আমি ভুলে গেছি। সেই সিঁদুর টোকা, তারপরে লাভ তড়ি, তারপরে রুমাল চুড়ি, কত রকমের খেলা, সেসব খেলার আর নাম কি আর মনে থাকে, কত বছর হয়ে গেল। আর আজকালকার ছেলেরা খেলা মানেই জানে না। লুডোটা খেলে সেটাও দেখি ফোনের মধ্যে লুডো, মানে লুডো একটা অ্যাপস আছে, সে তার মধ্যে লুডো খেলে। মানে আমরা তো বোর্ডের মধ্যে লুডো খেলেছি, ওরা ফোনের মধ্যে লুডো খেলে। কি বলবো বলো, এখন মানে এত টেকনিক্যাল হয়ে গেছে ফোনের মধ্যে, এই গেম সেই গেম তাই গেম, আর বিরক্ত লাগে দেখতে। বাইরে একটু বাচ্চারা খেলা করবে সেটা ভালো লাগে, ফোনের মধ্যে তো গেম খেলা কি। হ্যাঁ, তারপরে গুবলু সোনাকে সুজি করে খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি, দিয়ে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে আর এই যে দেখো আমাদের মাঠ থেকে যেটু পাট এনেছে, পাট তুলে এনেছে, এই পাটগুলো সব কেটে কেটে বাঁধবে, আঁটি বাঁধবে, দিয়ে সকালবেলা ভোরবেলা বিক্রি করবে। ওই যে জেঠু আর মানে কাকি শাশুড়ি, ওই কাকিমা কালকে পাট শাক রান্না করবে, তাই নিজে কয়েকটা কেটে নিচ্ছে। তারপর আজকে একটু চাউমিন করলাম। আমার ছোটো সোনা না চাউমিন খেতে খুব ভালোবাসে, আর আমার বড় ছেলেও বলছিল মা একটু চাউমিন করে দিও তো, তাই ওদের মতনই অল্প একটু করেছি, মানে কারোর জন্য করিনি, অল্প একটুখানি করেছি। ওই সবজি ছিল ক্যাপসিকাম আর একটু বিনস ছিল আর একটু ডিম দিয়ে করেছি, আর মশলা টশলা সেরকম কিছু নেই, তো অল্প একটুখানি করেছি আমার গুবলু সোনার জন্য আর আমার বড় ছেলের জন্য। আর একজন কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বড় ছেলে কোন ক্লাসে পড়ে আর দুজনের নাম কি? আমার বড় ছেলে ক্লাস 5-এ উঠলো, আর দুজনের নাম, বড় ছেলের নাম হচ্ছে রূপম আর ছোট ছেলের নাম হচ্ছে রোহন। আর একজন কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কতদূর অবধি পড়েছো? আমি মাধ্যমিক পাশ করেছি, তারপরে ব্যাস আমার বিয়ে দিয়ে দিয়েছে, হয়ে গেছে আমার পড়াশোনা। পড়াশোনা করার আর খুব ইচ্ছা ছিল, তো হলো না, আর কিছু করার নেই। আর একটা বোন কমেন্ট করেছে যে দিদিভাই আমি মুসলিম বলে আমার কমেন্টে রিপ্লাই দাও না, পাগলি কোথাকার। আমি সবাইকে ভীষণ ভালোবাসি, হিন্দু মুসলিম বলে আমার কাছে ওসব কিছু মনে হয় না, আমার কাছে কিন্তু সবাই সমান, আমি কিন্তু সবাইকে ভীষণ ভীষণ ভালোবাসি তোমাদের। আর কমেন্টে রিপ্লাই করতে একটু দেরি হলে কখনোই রাগ করো না জানো। আর অনেকে জিজ্ঞেস করেছো আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কিন্তু ধাত্রীগ্রামে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি, ভালো লাগলে একটা like করে দিও আর কমেন্ট করে দিও একটা। Tata, bye bye.